সংসারে বরকত আনার সবচেয়ে বড় আমল কি?
তাকওয়া বা আল্লাহ ভীতি।
ঋণ পরিশোধের জন্য কোন আমল করব?
বেশি বেশি ইস্তিগফার পাঠ করা।
দারিদ্র্য দূর করার জন্য কোন সূরা পড়ব?
সুরা ওয়াকিয়াহ।
রিজিক বৃদ্ধির জন্য সবচেয়ে কার্যকর আমল কি?
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা।
ব্যবসায় লাভ হওয়ার জন্য কি করব?
সততা ও আমানতদারিতা।
সংসারে শান্তি আনার জন্য কোন আমল?
ফজরের নামাজ জামাতে আদায় করা।
ঘরে বরকত আনার জন্য কি পড়ব?
সূরা বাকারাহ।
মানসিক শান্তি পাওয়ার জন্য কি করব?
আল্লাহর জিকির করা।
বদ নজর থেকে বাঁচার উপায় কি?
সকাল সন্ধ্যায় সূরা ফালাক ও সূরা নাস পড়া।
খাবারে বরকত হওয়ার জন্য কি করব?
বিসমিল্লাহ বলে শুরু করা এবং আলহামদুলিল্লাহ বলে শেষ করা।
রাতে নিরাপদ ঘুমানোর জন্য কি পড়ব?
আয়াতুল কুরসি পড়া।
এরকম ইসলাম সম্পর্কে আরও জানতে
অজানা ইসলামের ইতিহাস চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।